আচ্ছা, ভিডিওর এঙ্গেজমেন্ট নিয়ে একজন ভাই বললেন যে ভাই ভিডিও এঙ্গেজমেন্ট নিয়ে কীভাবে এঙ্গেজমেন্ট বাড়ানো যায় এ বিষয় নিয়ে একটা ভিডিও বানান। আসলে ভিডিও এঙ্গেজমেন্ট বিষয়টা আপনাকে আগে বুঝতে হবে যে এঙ্গেজ মানে কি। এঙ্গেজ মানে হচ্ছে সংযুক্ত হওয়া বা নিযুক্ত হওয়া। সেক্ষেত্রে আপনার ভিডিওতে কারা কারা আসতেছে, কারা কারা আবার ভিডিওতে কমেন্ট করতেছে, কারা কারা ভিডিও দেখে লাইক শেয়ার করতেছে, এই ভিডিওগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এঙ্গেজমেন্ট আসলে একাকী এঙ্গেজমেন্ট হয় না, আপনার ভিডিওতে কে কে এঙ্গেজ হচ্ছে এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে। সেক্ষেত্রে আপনার ভিডিওতে যা যা কমেন্ট করবে আপনার প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই করতে হবে, ঠিক আছে? কারণ আপনি একটা বিষয় লক্ষ্য করুন, আপনি যদি একজনের ভিডিও দেখেন এবং সেই ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করে আসেন, তাহলে কিন্তু সেই ভিডিও থেকে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। কারণ ওই ভিডিও দেখে আরেকজন লোক আপনার পেজে আসবে বা আপনার ইউটিউব চ্যানেলে আসবে, আইসা আপনার ভিডিওগুলো দেখবে, তখন কিন্তু অটোমেটিক আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। বন্ধুরা, আমার এঙ্গেজমেন্ট আগে কি ছিল এবং এখন কি আছে আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের এঙ্গেজমেন্ট বাড়াতে চান, অবশ্যই আপনাদের যে কমেন্টগুলো আছে প্রত্যেকটা কমেন্ট আপনার রিপ্লাই করবেন, প্লাস যা যা কমেন্ট করছে প্রত্যেকটা কমেন্টে একটা একটা করে রিয়েক্ট দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্ট অনেকাংশে বেড়ে যাবে। তো এঙ্গেজমেন্ট নিয়ে এই ছিল আজকে ভিডিও। যারা যারা ভিডিওটি শেয়ার করে নাই এখনই শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের কাছে।